bpl নিলামে নাঈম শেখকে নিয়ে কাড়াকাড়ি, কোটি টাকা ছাড়িয়ে গেলেন তিনি, কিন্তু লিটন দাসকে থামতে হলো লাখের ঘরেই। এক যুগ পর bpl এ নিলাম ফিরল, আর তাতেই বড় চমক দেখালেন নাঈম। জাতীয় দলের বাইরে থাকা এই বাঁহাতি ব্যাটার বড় ব্যবধানে টেক্কা দিলেন T-Twenty অধিনায়ক লিটন দাসকে। নাঈম যেখানে পাচ্ছেন এক কোটি দশ লাখ টাকা, সেখানে লিটনের মূল্য উঠল সত্তর লাখ টাকা। নিলামে সবার আগে নাঈম শেখের নাম উঠতেই আগ্রহ প্রকাশ করে সিলেট টাইটান্স। এরপর সিলেটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নাম লেখায় নোয়াখালী, চট্টগ্রাম। পঞ্চাশ লাখ টাকা ভিত্তি মূল্যের নাইমের দাম পেরিয়ে যায় এক কোটি। শেষ পর্যন্ত এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস নাইমকে দলে ভেড়ায়। এরপর পঞ্চাশ লাখ টাকা ভিত্তিমূল্যের লিটন দাসের নাম ওঠে নিলামে। লিটনকে পেতে খুব বেশি বেগ পেতে হয়নি রংপুর রাইডার্সকে। ধরতে গেলে অনেকটা কম মূল্যেই লিটনকে পেয়ে যায় রংপুর। সত্তর লাখ টাকায় আগামী আসরে রংপুরের হয়ে খেলবেন টাইগার T-Twenty কাপ্তান। ওদিকে বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটার Mushfiqur Rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম দফায় নিলামে অবিক্রিত থাকেন, যদিও তাদের জন্য দ্বিতীয় দফায় সুযোগ থাকবে। এদিকে bpl এর বারোতম আসরে আবারও ফিরেছে নিলাম পদ্ধতি, ফলে ভক্তদের আগ্রহ এবার আরও বেশি। এবারের আসরে মোট ছয়টি দল অংশ নিয়েছে: Dhaka Capitals, Rangpur Riders, Chattogram Royals, Sylhet Titans, Rajshahi Warriors ও নোয়াখালী এক্সপ্রেস। দেশীয় বিদেশি মিলিয়ে এই নিলামে নাম আছে চারশো পনেরো জন খেলোয়াড়ের। এর মধ্যে দেশি খেলোয়াড় একশো আটান্ন জন, বিদেশি দুইশো সাতান্ন জন। এ থেকে এফ পর্যন্ত মোট ছয় ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে দেশি ক্রিকেটারদের, বিদেশি ক্রিকেটারদের জন্য পাঁচ ক্যাটাগরি। নিলামের আগে অবশ্য প্রতিটি দলকে দুইজন করে বাংলাদেশি এবং কমপক্ষে এক থেকে দুইজন বিদেশি ক্রিকেটার সরাসরি সাইনিংয়ের সুযোগ দেয়া হয়। ছয়টি দল ডিরেক্ট সাইনিংয়ে বারো জন দেশি ক্রিকেটারের সঙ্গে আগেভাগেই চুক্তিবদ্ধ হয়। বিদেশিদের মধ্যে কেবল চট্টগ্রাম একজন খেলোয়াড়কে ডিরেক্ট সাইনিংয়ে দলভুক্ত করে, বাকিরা দুইজন করে বিদেশি দলে ভেড়ায়। তবে বড় ধামাকা তো নিলামেই, পূর্ণাঙ্গ স্কোয়াড গঠন হবে এখান থেকেই।